হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা BONG Fashion-এর তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কি হবে, খেলা হবে। আজকে কালেকশনের খেলা হবে। ঈদে হয়তো দেখানোর টাইম পায় না, অনেক কালেকশন থাকে, অনেক কালেকশন থাকে, ঈদে দেখানোর টাইম পায় না, সত্যি দেখানোর টাইম পায় না। তো আমার কাছে মেয়েদের ফ্রকের কি কালেকশন থাকে আজকে দেখাবো। আজকে আপনারা দেখবেন যে ফ্রকের কি রকম কালেকশন থাকে। 20 to 30, 32 34 XL, 20 to 30 long, 32 34 long, XL long, short, সব সাইজের মধ্যে থাকবে। আর এগুলোর হোলসেল প্রাইস তো বলবো না। আর হ্যাঁ, এই যে 3 পিসের কালেকশন, পাকিস্তানি সেট এসছে, 3 পিসের কালেকশনের গাদা এদিকে, মানে পুরো 4 বস্তা 3 পিস নেমেছে। আর যে পেন্সিল প্যান্টের ডিমান্ড আপনারা করেছেন, পেন্সিল প্যান্ট তো হোলসেল মানে পুরো রিটেল যাচ্ছে, হোলসেল যাচ্ছে, অনলাইনে মানে ভরপুর যাচ্ছে। আপনারা ভিডিওতে দেখছেন ডেলি, মানে ডেলি 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকার অর্ডার আসছে। তো যাই হোক, এবার frock দেখাবো, এবার ফ্রকের কালেকশন দেখবেন, ঠিক আছে? এতদিন 3 পিস দেখেছেন, এবার ফ্রকের কালেকশন দেখাবো। 3 পিস আবার দেখাবো, খালি মানে সিঙ্গেল মানে এক পিস অর্ডারের জন্য 3 পিস দেখাবো, দেরি আছে, 3-4 দিনের মধ্যে ওই ভিডিওটা আসবে। আজকে জাস্ট frock দেখুন, আজকে জাস্ট frock দেখুন, জাস্ট frock মানে পুরো ইউটিউব কাঁপিয়ে দেবো, ইউটিউব কাঁপানো কালেকশন যাকে বলে। এই যে এটা 20 to 30, এটা 30 সাইজ, হ্যাঁ এগুলো শর্ট দেখবেন একটু ভালো করে, মানে এইসব ঘেরা এইসব ইয়ে এগুলো সব মানে 400 থেকে 500-র মধ্যে রিটেল প্রাইস আসবে। মানে বুঝতে পারছেন কত কম দামে, এগুলো বড় বড় শোরুমে 600 নিচে দেবেই না। মানে আমার প্রত্যেকটা কথা রেকর্ডিং করে রাখবেন আর আমার কাছে আসবেন, রেকর্ডিং করে কথা নিয়ে আসবেন যে আমি কি রেট বলছি আর কি রেটে দিচ্ছি। এই যে পুরো এরকম মাইক হাতা, যেটা চলছে এখন ট্রেন্ডিং এই হাতাটা, আর এই যে পুরো ঘেরা থাকছে। আমি কিছু বলবো না, আমার মালে কথা বলবে, আমার প্রোডাক্টে কথা বলবে। এখন খালি ব্র্যান্ডেড কালেকশন দেখাবো, পুজোর কালেকশন, এগুলো সব মানে যেটাই দেখাবো frock মানে 500-র মধ্যে চলে আসবে, ঠিক আছে? প্রত্যেকটা frock একটা করে দেখাবো। আর শর্ট ভিডিও তো আপনারা দেখতেই পান, সব 20 to 30 set এগুলো। হ্যাঁ, এগুলো মানে হোলসেল যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপে হাই করে দেবেন, সব প্রত্যেকটা ক্যাটালগ চলে যাবে। তো জাস্ট কালেকশনগুলো দেখে রাখুন, এই কালেকশনগুলো দেখে রাখুন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সিঙ্গেল পিসের জন্য কন্ট্যাক্ট করে নেবেন, ফোন করবেন। সিঙ্গেল পিসের জন্য ক্যাটালগ যাবে আর হোলসেলের জন্য ক্যাটালগ যাবে। হোলসেলের জন্য আলাদা রেট হবে। যারা হোলসেল নেবেন তারা প্লিজ একবার, মানে অনেক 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 ফোন আসে যাদের রিসিভ করতে পারে না, দিনে হাজারটা ফোন আসে রিসিভ করতে পারে না। তো প্লিজ যাদের ফোন রিসিভ করতে পারে না, একবারের বেশি ফোন করবেন না, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপও আছে আর মানে এমনি নাম্বারও আছে। তো ডাইরেক্ট আমাকে ফোন মানে ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? মানে হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে কালেকশন চলে যাবে। তো ফোনে পাচ্ছেন না মানে এই নেই যে আপনি বারবার ফোন করে বিরক্ত করবেন, হাজারটা কল আসে দিনে, বুঝতেই পারছেন। তো আপনি ফোন মানে ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করুন, আমি ফোন কল ব্যাক করি, প্রত্যেককে কল ব্যাক করবো আর প্রত্যেকটা কালেকশন যাবে, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ করবেন, ফোনে না পেলেও হোয়াটসঅ্যাপে হাই করে দেবেন আর কালেকশন বলে লিখে দেবেন, আর হোলসেল হলে হোলসেল বলে লিখে দেবেন, রিটেল হলে রিটেল বলে লিখে দেবেন, তো প্রত্যেককে চলে যাবে। এই যে ছটার কালার, তিনটে করে কালার, এটা 32 34-এর কালেকশন দেখাবো। কোন কালার দেখাবো? আমার তো হলুদটা ভালো লাগছে, লালটা ভালো লাগছে, গোলাপিটাও ভালো লাগছে, প্রত্যেকটা কালারই ভালো লাগছে। হ্যাঁ, এগুলো আবার বলবো সেই 500-র মধ্যেই আসবে। হ্যাঁ, রিটেল প্রাইস 500-র মধ্যে, ভাবতে পারছেন? আর এই যে ঘেরা দেখুন, এগুলো বড় বড় শোরুমে আশা করছি 700-র নিচে দেবে না, গ্যারেন্টি আছে, দামের চ্যালেঞ্জ থাকছে, গ্যারেন্টি 700-র নিচে দেবে না। এই যে দেখুন পুরো 32 34 সাইজ। জাস্ট ভিডিওতে স্ক্রিনশট নিয়ে মানে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ, যারা এক পিস নেবেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আর যেটা চাইছেন তার ছটা করে কালার হয়ে যাবে, আর যেটা চাইছেন সেটা স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দেবেন, দিয়ে বলবেন যে কালার দেখতে চাই এটার, ওটার কালার চার্ট চলে যাবে আর প্রাইস চলে যাবে আপনার অনলাইনে হোম ডেলিভারি হয়ে যাবে, ফ্রি হোম ডেলিভারি। হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি। তো ফ্রকের কালেকশন দেখছেন তো কি সুন্দর সুন্দর কালেকশন, মানে অনেক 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 কালেকশন এসছে, অনেক অনেক কালেকশন এসছে। তো আপনাদের জাস্ট এই যে এটা সাইজটা বলি, এটা মনে হয় হ্যাঁ 34 সাইজ, 34 সাইজের কি বড় দেখুন। আপনাদের কত বছরের মেয়ে আছে দেখে নিন, সাইজটা দেখে নিন আর অর্ডার করুন অনলাইনে। জাস্ট ইউটিউবে দেখছেন তো, অনলাইনে অর্ডার করুন, মাল চলে যাবে বাড়িতে। কি সুন্দর দেখুন, মালের কোয়ালিটিতে কথা বলবে, বা জানে না আপনারা ভিডিওতে কতটা কোয়ালিটি বুঝতে পারছেন, বাট আমার মালের কোয়ালিটিতে কথা বলবে, আমি কিছু বলবো না, আমার কোয়ালিটিতে কথা বলবে। চলুন, এটারও তিনটে করে কালার, হ্যাঁ ছটার বান্ডেল হয়, তিনটে করে কালার। হোলসেলে যারা চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর অ্যাড্রেস, হ্যাঁ অ্যাড্রেস যারা জানেন না বারবার ফোন করে আগে অ্যাড্রেস জিজ্ঞেস করছেন, অ্যাড্রেসটা হলো পলাশি, যেটা nadia তে অবস্থিত। শিয়ালদা থেকে ট্রেন ধরলে পলাশির বাস স্ট্যান্ড এসে নাম, মানে পলাশির স্টেশন আছে, স্টেশন মানে শিয়ালদা থেকে ট্রেন পাওয়া যায় পলাশির স্টেশন। আর এদিকে লালগোলা, মানে শিয়ালদা থেকে যারা আসবেন তো লালগোলা ট্রেন ধরবেন, পলাশি পেয়ে যাবেন। আর লালগোলা থেকে যারা পলাশি তো চিনতেই পারবেন, পলাশি দরকার নেই, এটা মানে চলে আসবেন ট্রেনে বাসে যাই হোক। আর শিয়ালদা থেকে মানে হাওড়া থেকে যারা হুগলি থেকে মেদিনীপুর থেকে ফোন করে তারা তো জিজ্ঞেস করে, তো শিয়ালদা থেকে আমাদের ট্রেন পাওয়া যায়। হ্যাঁ, এই যে এটাও 32-34-এর লং মাল, হ্যাঁ, এটাও 500-র মধ্যেই দিয়ে দেবো রিটেল প্রাইস। এগুলো রিটেল প্রাইস বলছে, হ্যাঁ, হোলসেলের জন্য আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর যে ট্রেন্ডিং এর এই হাতা চলছে, তো এই হাতার উপরে চলছে, তো জাস্ট দেখে নেবেন একটু কালেকশনগুলো, ফ্রকগুলো, হ্যাঁ, সব প্রত্যেককে ক্যাটালগ চলে যাবে। তো যাই হোক, ভিডিওগুলো মানে আরও কালেকশন, বহু কালেকশন আছে, দেখাতে দেখাতে রাত হয়ে যাবে, পুরো রাত হয়ে যাবে, কালেকশন শেষ হবে না, ঠিক আছে, কালেকশন শেষ হবে না। একটা বাচ্চাদের দেখায়, হ্যাঁ, একটা ছোট তিনটে কালার চার্ট, হ্যাঁ, একটা বাচ্চাদের ছোট দেখায়, যারা চায় মানে 2 বছর, 1.5 2 বছর, 3 বছরের এরকম মাল চলে আসবে, এরকম 1.5 বছর, 2 বছর, 3 বছরে কি সুন্দর ঘেরা দেখুন। এটা দুটো কালার হয়ে যাবে। এটা রিটেল প্রাইস আসবে 300 টাকা। এটা বড় শোরুমে নিতে যাবেন 450 করে আরামসে নেবে, 450। একদম প্রিন্ট করা থাকবে, লেবেল মারা থাকবে, একদম 520 টাকা লেবেল মারা থাকবে, 10% বাদ, মানে 50 টাকা কি 50 55 টাকা বাদ যাবে, দিয়ে 450 টাকা নেবে, 470 টাকা নেবে, গ্যারেন্টি আমি লিখে দিতে পারি। তো যাই হোক, কালেকশনগুলো দেখলেন, এখনো কালেকশন আছে ফ্রকের, বহু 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 কালেকশন আছে। তো ফ্রকের আরেকটা ভিডিও আসবে আবার কালকে, আজকে এই কটা কালেকশনই দেখে রাখুন। আর তো যারা হোলসেল নেবেন তারা হোয়াটসঅ্যাপে হাই করে দেবেন, তাদের তো কালেকশন চলেই যাবে, তো কোনো সমস্যা নেই, প্রত্যেকটা নতুন ডিজাইন চলে যাবে। আর আরেকটা ডিজাইন আসবে, মানে দুদিন পর বস্তা আসার কথা আছে কলকাতা থেকে, তো সেই বস্তার ভিডিও আবার একটা বানাবো, তো সাথে থাকবেন আর ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমি অল আইটেম হোলসেল করি আর রিটেল প্রাইস বহুত কমে দিই, মানে আশেপাশে যত দোকান আছে পলাশি এরিয়া কি পুরো বেলডাঙ্গা কলকাতা যত দোকান আছে রিটেল দোকান, তাদের থেকে আমি অনেক কম দাম নিই, কারণ আমার হোলসেল রেট, সব হোলসেল রেট আমি মিনিমাম লাভ করে সেল করি। আপনারা এক পিস চাইছেন এক পিসই পাবেন বাড়িতে বসে, হয়তো হোলসেল প্রাইসে পাবেন না এক পিস, কিন্তু এমনি রিটেল দোকানের থেকে আপনারা 50 টাকা 100 টাকা কমে পাবেন, এটা গ্যারান্টি দিচ্ছি। তো সাথে থাকুন, যারা ভিডিও দেখছেন হোয়াটসঅ্যাপ করুন, মাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে মাল মানে দেখুন, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে। আর বাকি তো আমার ইউটিউবে অনেকই ভিডিও আছে, তো সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে থাকলে ফলো করে দেবেন, আর ভিডিওটা প্লিজ পারলে শেয়ার করবেন আপনার যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তাতে কি হয়, তাতে আমার একটু ইমপ্রুভ হয়, মোটিভেট হয়, যাতে আমার ভিডিও আরও গ্রো করতে পারি। তো জাস্ট আর কি বলবো, এত গরমে ভিডিও অনেক বানানো হয়ে গেল, জাস্ট লাইক দিয়ে দেবেন। তো thank you আপনাদের এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।